শীতে শরীর নরম ও সুন্দর রাখতে কোন সবজি খাবেন? গাজর, ফুলকপি, বাঁধাকপি, মূলো। সঠিক উত্তরটি হলো গাজর। রাতের বেলায় জন্মগ্রহণ করা মানুষ কেমন স্বভাবের হয়? হিংসুটে, কিপটে, কল্পনাপ্রবণ, চালাক। সঠিক উত্তরটি হলো কল্পনাপ্রবণ। অনেক সময় না খাওয়ার পর কি খেলে অগ্নাশয় নষ্ট হয়ে যায়? টক, ঝাল, মিষ্টি, নোনতা। সঠিক উত্তরটি হলো মিষ্টি। ভারতের কোথায় প্রথম এটিএম চালু হয়? দিল্লি, মুম্বাই, রাজস্থান, কেরালা। সঠিক উত্তরটি হলো কেরালা। কোন ফলের খোসা ত্বকে ঘষলে ত্বকের উজ্জ্বলতা দ্রুত বৃদ্ধি পায়? কলা, বেদানা, কমলা, আম। সঠিক উত্তরটি হলো কমলা। কোন ফল খেলে মন ভালো হয়ে যায়? আম, খেজুর, আপেল, কলা। সঠিক উত্তরটি হলো কলা। কি লাগালে কাপড়ে লাগা দাগ উঠে যায়? লেবুর রস, সাবান, সার্ফ, টুথপেস্ট। সঠিক উত্তরটি হলো টুথপেস্ট। রুটি কোন গ্যাসের জন্য ফোলে? Nitrogen, hydrogen, oxygen, carbon dioxide. সঠিক উত্তরটি হলো কার্বন ডাইঅক্সাইড। দুধের সঙ্গে কি খেলে গায়ের রং দ্রুত ফর্সা হয়? হলুদ, লেবু, মধু, কেশর। সঠিক উত্তরটি হলো কেশর। দাবা খেলার বোর্ডে কতগুলি ঘর থাকে? বাহান্নটি, ষাটটি, চৌষট্টিটি, সত্তরটি। সঠিক উত্তরটি হলো চৌষট্টিটি।